বিশ্বের সবচেয়ে স্লিম ফোন অর্থাৎ হট ষাট প্রো প্লাস, এই ফোনটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড প্রাপ্ত, এটা বিশ্বের সবচেয়ে স্লিম ফোন। এই দুই ভাইয়েরা আসছে। ভাই কোথা থেকে আসছেন আপনারা?
আমরা বিজয়নগর থেকে আসছি।
ভাই কোথা থেকে আসছেন?
বিজয়নগর থেকে।
ও আচ্ছা, বিজয়নগর থেকে আসছেন না? আহ দুইটা ফোন নিছেন দুইজনে?
জি, দুইটা নিচ্ছি।
ও আচ্ছা, একই ফোন নিলেন?
একই ফোন।
কার কোনটা বলেন তো, চিনেন নি দেন তো।
এই যে ওইটা আমার ভাই আর এটা হচ্ছে পাশেরটা।
আচ্ছা, এটা আপনার, এটা আপনার। ফোন পেয়ে খুশি?
জি জি খুশি।
কয় মাসে কিস্তিতে নিছেন?
এটা নয় মাসের কিস্তিতে নিলাম।
আপনি কয় মাস নিছেন ভাই?
নয় মাসের কিস্তিতে
আপনারা তো বিজয়নগর থেকে আসছেন, এত দূর, মানে আপনাদের বাসা আর আমাদের বাসা হচ্ছে নাসিরনগর, সবকিছু ফালায় এখানে আসার অর্থ কি?
আসছি যে আপনারে দেখা গেলাম বা একটা ফোন কিনে নিলাম, ভালো লাগলো এই আর কি।
কোনো শোরুমে কি গেছিলেন?
শুরুমত প্রথমত আমার বড় ভাই Piash Telecom-এর ভিডিও দেখা, তারপরে উনি মানে ওনার প্রতি ভক্ত ছিল। পরে আমার বলছিল যে ছোট ভাই একটা ফোন নিবো কিস্তিতে এমন এমন।
হ্যাঁ,
আমি আহ, তো আমার কাছে একটা স্ক্রিনশটের নাম্বার ছিল, ওইটা তো আর নাই, তুমি দেখো। পরে আমি দেখলাম, তা ভাবছি ওইটাই বুঝি Piash Telecom, ওইখানে গেলাম।
আচ্ছা আচ্ছা
তারপরে যাওয়ার পরে আসলে ওখানে কোনো কিছু ফায়দা পেলাম না, তারপর এখানে আসলাম আর কি।
ভাই কিছু বলতে চান আমাদের শোরুম সম্পর্কে? যারা আসতে চায় দূর থেকে কিস্তিতে ফোন নেওয়ার জন্য, আমরা কি আসলে দেই কিনা?
যারা দূর থেকে আসতেছেন ফোন নেবার জন্য আপনারা আসেন, এখানে ভালো ব্যবহার, ফোন সবসময় পাইবেন, সবসময় তারা দিতে পারতো।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। আমাদের শোরুমে আসতে হলে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Piash Telecom, থানা রোড, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া। চার মাস, ছয় মাস এবং নয় মাসের কিস্তিতে আপনারা আমাদের শোরুম থেকে ফোন নিতে পারবেন। ইনফিনিক্স, আইটেল, টেকনো এবং ভিভো চারটা কোম্পানি নিতে পারবেন। আর কিয়া নিয়ে আসতে হবে আপনার আইডি কার্ড, আপনার পরিবারের যে কোনো একজন সদস্যের আইডি কার্ড আর আপনার নামে থাকা বিকাশের সিমটা নিয়ে আসতে হবে। ধন্যবাদ।